আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। কারোরই মন ভালো নেই জানি, তো ওই জন্য আর জিজ্ঞেস করলাম না কেমন আছেন সবাই। তো যাই হোক, কাগজের ক্লে দিয়ে যে বড় ফুলদানিটি তৈরি করেছিলাম, তো ফুলদানিতে যদি ফুল না থাকে তাহলে কেমন হয় দেখতে। আর দেশের পরিস্থিতিও ভালো না, কখন কি হয় আসলে বলা যাচ্ছে না। তারপরেও প্রয়োজনীয় জিনিস অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, টুকিটাকি অনেক কিছুই কেনার ছিল। তো ওই জন্য ভাবলাম যে এগুলো কিছু কিছু যেগুলো প্রয়োজনীয় সেগুলো নিয়ে আসি। তো এই ফুলগুলো, হলুদ ফুলটার দাম চেয়েছিল আপনার দু আড়াইশো টাকা। আর এই তো কমলা রঙের, এগুলো ফুলের নাম দোকানদার বলল চেরি ফুল। তো এগুলো চেয়েছিল আপনার দুইশো আশি করে পিস, আর পাতা দুইশো টাকা করে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আমি এগুলো চারটা নিয়েছি, একটা পাতা আর কমলা রঙের দুইটা আর হলুদ ফুলের একটা, এই চারটা। এগুলো টোটালি আমি দিয়েছি আটশো টাকা। আটশো টাকা দিয়ে আমি এই কয়েকটা ফুল নিয়ে এসেছি, চারটা। কমলা রঙের ফুলগুলো আরও বেশি সুন্দর লাগছিল। আর এগুলোর ভেতর মাঝে মাঝে আমি হলুদের ফুলগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম, আর নিচে পাতাগুলো দিয়েছি। এই তো এভাবে গুছিয়ে নিয়ে আমি ফুলদানিতে এগুলো রেখে দিব। আজকেই প্রথম যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে দেশের যে পরিস্থিতি, মন চায় না যে ভিডিও আপলোড করি বা অন্যের ভিডিও দেখি।
কোনো কিছুই আসলে ভালো লাগছে না। মন যদি ভালো না থাকে আসলে কোনো কিছু করতে ভালো লাগে না। তো যাই হোক, আজকে যারা প্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা আমার পরিবারের সদস্য হবেন, তারা অবশ্যই কমেন্টে একটা ইঙ্গিত দিয়ে যাবেন, সরাসরি বলার দরকার নেই। তাহলে আমিও আপনাদের চব্বিশ ঘন্টা পর আপনাদের চ্যানেলটি ভিজিট করব, প্লাস আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, পাশে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এই ফুলগুলো অনেক ধরনেরই ফুল ছিল, কিন্তু আমার কাছে এগুলোই বেশি ভালো লাগলো। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।